আজকের ভিডিওতে দেখব কিভাবে আমরা ফেসবুকে এরকম স্টিকার পোস্ট করতে পারি। স্টিকার পোস্ট করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন লাগবে। তো অ্যাপ্লিকেশনের জন্য আমরা চলে যাব গুগল ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখব 188.188.0.40.98। এটা লেখার পর সার্চ করে দিব। সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে নিচে চলে গেলে একদম একদম যদি নিচে এখানে ডাউনলোড লিখে আছে। আর যদি এখান থেকে ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে ক্লিক করে এক ক্লিকে ডাউনলোড করে নিতে পারবো। তো তারপর আপনি চলে যাবেন অফিসিয়াল অ্যাপসে, এখানে আইডিতে লগ ইন করে রাখবেন। আপনার অফিসিয়াল ফেসবুক অ্যাপসের মধ্যে আগে থেকে আইডিতে লগ ইন করে রাখবেন। লগ ইন করার পর এখান থেকে চলে যাবেন লাইট অ্যাপসে। এখান থেকে লাইট অ্যাপসে চলে যাওয়ার পর এখান থেকে আপনি এটাকে এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখবেন আপনার আইডিটা প্রফেশনাল মোড চালু আছে কিনা। যদি এরকম থাকে তাহলে কিন্তু পোস্ট করতে পারবেন না। তো আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। আবার এখানে আমারটা প্রফেশনাল মোড চালু আছে, তো এখানে আমি যদি টার্ন অফ করে দিই তাহলে অফ হয়ে যাবে। তো আমার আর কিছু করার দরকার না, আপনি প্রফেশনাল মোড চালু করে রাখবেন। প্রফেশনাল মোড চালু করে রাখার পর আপনি যে এই অ্যাপসটার মধ্যে চলে যাবেন, এখানে অ্যাপসের মধ্যে চলে যাবেন। তো আগে থেকে কিন্তু অফিসিয়াল অ্যাপসের মধ্যে লগ ইন করে রাখবেন। অফিসিয়াল অ্যাপসের মধ্যে লগ ইন না করলে কিন্তু এখানে নাম আসবে না। তো এখানে যে এটা আমি অফিসিয়াল অ্যাপসের মধ্যে লগ ইন করে রাখছি, এখানে কিন্তু ওই নামটা শো করতেছে। তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করা লাগবে। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে আইডিটা এখানে ওখানে লগ ইন করে রাখছে ওই আইডিটা চলে আসছে। তো আমি পোস্ট করার জন্য এখানে ক্লিক করব। এখানে পোস্ট করার জন্য আপনি যে পোস্টটা করবেন ওখানে এখানে এটা লিখবেন। তো আমি আগে থেকে একটা পোস্ট কপি করে রাখছি, এখানে এটা পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ফিলিংস অ্যাক্টিভিটি স্টিকার, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর স্টিকার বাটনে ক্লিক করবেন। স্টিকার বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন শো করবে। তো আপনি চাইলে এখান থেকেও সার্চ করতে পারেন, এখানে অপশনগুলো শো করতেছে। তো আপনার পোস্ট অনুযায়ী আপনি যেটা চাইতেছেন, যে স্টিকারটা নিতেছেন ওখানে এখানে কিন্তু এটা সার্চ করবেন। তো আমি যে কোনো একটা স্টিকার দিয়ে দিই, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমি যে কোনো একটা স্টিকার দিয়ে দিলাম, যে কোনো স্টিকার, এটা কিন্তু এটার সাথে যাচ্ছে না। তারপর আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আবারও পাবলিশে ক্লিক করব। তো পাবলিশে ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার এটা পোস্ট কিন্তু হয়ে গেছে। তো আমরা লাইট অ্যাপসের মধ্যে ঢুকে দেখি যে আমাদের পোস্ট হয়েছে কিনা। তো এখানে ক্লিক করব, আবার এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর দেখেন একটু রিফ্রেশ করে নিই। দেখেন এই পোস্টটা কিন্তু এখন করছে জাস্ট now অপশনে, এখানে কিন্তু পোস্ট হয়ে গেছে। তো আপনি এভাবে চাইলে আপনি আপনার আইডিটাকে এভাবে স্টিকার পোস্ট করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।